আপনি কেন এত কঠিনভাবে ভাবে বক্তব্য দেন এবং অন্য বক্তাদের নাম ধরে সমালোচনা করেন কেন এটা সোননাথ এটা গিবত না গিবত করা এই ফরজ আপনি ন্যাংটা করে দিবেন আর আমি আপনাকে ন্যাংটা করব না তবে হবে না এটা তাই আপনি শরীয়তের পিছনে লাগলেন কেন কোরআন হাদিস নাই কোরআন হাদিস নাই আছে আপনি কোরআন হাদিস দেখে বক্তব্য দেন শোনেন আর জাল হাদিস এই বক্তারাই করেছে। করেছে এই বক্তারাই তার বিরুদ্ধে বলতে হবে না। মিথ্যা কাহিনী শোনায় এ দেশের মানুষকে পথভুষ্ট করেছে ফাজায়েল আমলের কাহিনী মুকসুদুল মমিনের কাহিনী বেহস্তেজরের কাহিনী সব ফালতু ফালতু কাহিনী জড়ো করে শেষ করে দিয়েছে সব সংস্কার করতে হবে ইনশাআল্লাহ লাভ নাই লেখছেন মানুষ সালাফিদের বদনাম করে আঁকি ও এব পাশাপাশি কি আদব এবং আখলাক এটাও কি ভালো হওয়া জরুরি নাই না আমি ভালো না আমি ভালো না আমাকে আপনি আখলাক শিখে করেন তাই না আমার সাথে দুই দিন চলেন না চলেন খাওয়া দাওয়া সব ফ্রি ভাড়া নেওয়া হবে না আমার সাথে চলেন আমার সাথে কয়েকদিন থাকেন তাহলে বুঝতে পারবেন ভদ্রতা কাকে বলে সাইজ কিভাবে করি বুঝবেন আল্লাহ আল্লা সর্বপ্রথম কি তৈরি করেছেন খুব দরকার এটা না এই নর্মাল প্রশ্নের উত্তর দিই না আমি আমি বলি যে আপনি মুসাফির মানুষ তাই বলি আমার জন্য দোয়া করবেন আমি তো সবার জন্য দোয়া করেছি না হিসাবে আল্লাহ ও রাসুলের নাম লেখা থাকলে সেই হিসাব কি ব্যবহার করা যাবে না ব্যবহার করা যাবে না পোড়ায় ফেলবেন কি করবেন আর ওই যে ওই যে মরা মানুষকে ঢাকার সময় যে কাপড়ে আয়তাল কুরচি লিখে রাখছে না আয়াতুল কুরসি লেখে রাখছেন না ওটা পোড়ায় দিতে হবে ওটা আদি লেখাতে কিন্তু একটা ঢাকিয়ে দেওয়া হয় এমনি ঢাকা হয় মানুষ আবার আটটা সাদা একটা ঢাকলেই হবে

না আয়াত পড়তে গিয়ে এমন ভুল করেছেন যে অর্থ চেঞ্জ হয়ে গেছে এই রকম হলে সালাত হবে না আর আয়াত ছুটে গেছে সুশেষ দেওয়া লাগবে না কোনো সমস্যা নাই ওজু ভঙ্গের কারণ কয়টি ও কী কী ওজু ভঙ্গের কারণ ছয়টি অজু ভঙ্গ করেন কারণ ছয়টি একটা হলো হাত ধোয়া মুখ ধোয়া আর একটা হলো কান সহ মাথা মাছা করা ভাষাটা বলবেন কি কান সহ মাথা মাথা করা পা ধোয়া কি লিখলেন আপনি কারণে দুই রাস্তা দিয়ে বের যা হবে কিছু বের হলে অজু ভঙ্গ হয়ে যাবে এটা হলে এক নম্বর কারণ কিন্তু আরও ভঙ্গের কারণগুলো আছে ভঙ্গের কারণ আছে কিছু এক হুজুরের নাম লিখে প্রশ্ন করেছে যাক না নাই বললাম এটা আমি জানি না কি বলেছে জানার পরে তার উত্তর দেব অনেক কি লেখছে ডাক্তার নাকি গ্রাম্য ডাক্তার ফার্মেসি ওয়ালা হাসপাতাল ডায়াগনোস সেন্টারের রুগী পরিচয়ের টেস্ট থেকে যে তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট সবই হারাম একটু খালি সমস্যা কি সবই তো হারাম খায় তাই না না এই পার্সেন্টেজ খাওয়া যাবে না